হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান অনুপাত সমানুপাতের লেসনের চারের অঙ্কগুলি। চলো শুরু করা যাক। আজ আমার প্রথম অঙ্ক রয়েছে A is to B equal to six is to seven হলে এবং B is to C equal eight is to seven হলে এ is to C এর মান কত? চলো আমরা তাহলে লিখতে পারি A is to B equal to six is to seven এবং B is to C equal to eight is to seven. এটা আমরা এরকমভাবে লিখতে পারি A by B equal to six by seven. অনুরূপ এটা লিখতে পারি B by C equal to eight by seven. এবার আমরা এটার সঙ্গে এটা গুণ করতে পারি, অর্থাৎ A B into B by C equal to six by seven into eight by seven. এই বি বি কেটে গেল, অর্থাৎ এ বাই সি পড়ে থাকলো। এখানে উপরের সঙ্গে উপরে গুণ, ছয়টি আটচল্লিশ আর সাত সাতকে উনপঞ্চাশ, অর্থাৎ আমাদের A is to C equal to লিখতে পারি আটচল্লিশ is to উনপঞ্চাশ। এটা আমাদের answer. A is to B equal to two is to three এবং B is to C equal to four is to five এবং C is to D equal to six is to seven হলে এ ডি এর মান নির্ণয় করি। অনুরূপে আমরা লিখতে পারি A is to B equal to two is to three, আবার B is to C equal to four is to five, C is to D equal to six is to seven. এটাকে আমরা লিখতে পারি আগের মতোই A by B equal to two by three, এটা লিখতে পারি B by C equal to four by five, C by D equal to six by seven. আগের মতো করে এটার সঙ্গে এটার সঙ্গে এটা গুণ করতে পারি, অর্থাৎ A by B into B by C into C by D equal to two by three into four by five into six by seven. এটা বি বি কেটে গেল, সি সি কেটে গেল, অর্থাৎ আমার থাকছে A by D equal to, এটা কাটছে কি দেখবো, তিন দুয়ে ছয়, আর কাটবে আর কাটছে না, তাহলে আমরা উপরে পাচ্ছি চার চারে ষোলো আর নিচে পাচ্ছি পঁয়ত্রিশ, অর্থাৎ আমার আনসার হচ্ছে A is to D equal to ষোলো is to পঁয়ত্রিশ। এটা আমাদের সঠিক আনসার। পরবর্তী কোশ্চেনের দিকে, আমাদের পরবর্তী কোশ্চেন হয়েছে যদি A is to B equal to three is to four, B is to C equal to two is to three হয়, তাহলে এ বি সি এর মান নির্ণয় করি। তাহলে আমরা এটা এরকমভাবে লিখতে পারি এটা সাধারণত দুটি প্রসেসের মাধ্যমে হবে। আমরা প্রথম প্রসেসটা এরকম লিখতে পারি A by B equal to three by four, এটাকে আমরা লিখতে পারি B by C equal to two by three. এখানে যেটা আমাদের বি রয়েছে, এই বি এবং এই বি, এই দুটোর ভ্যালুকে আমরা একই করব, তাহলে আমরা সহজে করতে পারবো। চাই এই দুটোর লসাগু করতে হয়, এই দুটোর লসাগু করতে হয়। লসাগু করলে যে লসাগুটা পাবো সেটা এখানে মান করবো। তাহলে দুই এবং চারের লসাগু সবসময় চার হয়, অর্থাৎ এখানে চার করতে হবে, চার করা আছে, এটা চার করতে হলে আমাদের কী করতে হবে, উপরকে দুই দিয়ে গুণ, নিচেরটাকেও দুই দিয়ে গুণ, অর্থাৎ আমরা পাচ্ছি চার বাই ছয়। ঠিক আছে, তাহলে আমরা এটা এরকমভাবে লিখতে পারি, এখানকার বি এখানকার বি একই হয়ে যাচ্ছে, তাহলে A is to B is to C ইকালটা লিখতে পারি তিন is to চার is to ছয়। এই অঙ্কটা আমরা অন্য একটা প্রসেসে করছি। এটা হচ্ছে আমরা এরকমভাবে লিখতে পারি, এটার নিচে এটা লিখবো, তাহলে B is to C equal to two is to three, এটা আমরা লিখতে পারি A is to B is to C. তাহলে কী করতে পারি, এটার সঙ্গে এটা গুণ, অর্থাৎ তিন দুগুণে ছয় is to, এটার সঙ্গে এটা গুণ চার দুগুণে আট is to, এটার সঙ্গে এটা গুণ তিন চারে বারো। এবার সবগুলোকে কাটবো, দুই দিয়ে কাটলে হয় তিন, এটা দুই দিয়ে কাটলে হয় চার, এটা দুই দিয়ে কাটলে হয় ছয়। এটা আমাদের অ্যান্সার। ঠিক আছে, যেটা বুঝতে সুবিধা হবে সে অঙ্কটা তোমরা সমাধান করবে। চলো আমরা যাচ্ছি আমাদের পরবর্তী কোশ্চেনের দিকে। আমাদের পরবর্তী কোশ্চেন হয়েছে X is to Y equal to two is to three, Y is to Z equal to four is to seven হলে X is to Y is to Z এর মান নির্ণয় করি। অর্থাৎ এই অঙ্কটি এবং আগের অঙ্কটি অনেকটা একই। তারপর লিখতে পারো আগের মতো করে X is to equal to two is to Y is to Z equal to four is to seven. এটা আমরা এই পদ্ধতিতে করবো, খুব সহজ হয়ে যাবে। এটা লিখতে পারি X is to Y is to Z equal to কী করবো প্রথমে প্রথমে করবো এটার সঙ্গে এটা গুণ, অর্থাৎ কী হবে চার দুগুণে আট। তারপরে কী করবো is to এটার সঙ্গে এটা গুণ তিন চারে বারো is to, তাহলে কী করবো এটার সঙ্গে এটা গুণ তিন সাথে একুশ। তাহলে এটা আমাদের সঠিক অ্যান্সার। খুব সহজ হয়ে গেল এটা। চারের কোশ্চেনগুলি শেষ হয়ে গেল।